So good morning বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ ভিডিও আপনার স্বাগত জানাই। সো বন্ধুরা, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেলে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন, আর যদি ফেসবুকে দেখছেন তো পেজটিকে ফলো করবেন। তো বন্ধুরা, আমি সকাল সকাল বাসায় নিয়েছি মধুতে, তো এমার্জেন্সির জন্য আমি ব্রাশ নিতে ভুলে গেলি। তো দেখা যাক কোনো একটা গাছের দাঁতন নেবো, তো কোন দাঁতন ভালো হবে তোমরা কমেন্ট করে জানাবেন। তো যাচ্ছি। সো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে আমি সামনেই দেখা বলি একটা করণ গাছ। তো করণ গাছটার দাঁতন ভালো হবে না সামনে একটা নিম গাছ রয়েছে সেই দাঁতনটা ভালো হবে, তো তোমরা একটু বলবে কারণ কোন দাঁতনটা ভালো হবে, সেই দাঁতনটাই আমি ব্রাশ করবো আজকে। তো বন্ধুরা, তোমরা যদি এই ব্লগ নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর পেজটিকে ফলো করবেন। তো বন্ধুরা, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। সব বন্ধু, রাস্তা ধারে যে গাছটি রয়েছিল সেই গাছটিতে আমি না চাপে আমি চলে আলি ক্ষেত ধারে। তো সেই ক্ষেত ধারে যে নিম গাছ রয়েছে সেই গাছে এখন দাঁতুন পাড়ব, আর তোমাদেরকে দেখা যায় যে কোন গাছটাতে দাঁতুন ভালো হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানেও একটা গাছ রয়েছে, নিম গাছ। তো দেখা যাক এই গাছটাতেও দাঁতুন পাড়ি বা ওই গাছটাতে দাঁতুন পাড়ি। তো কোন গাছটাতে দাঁতুন পাড়ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এইখানে একটা ছোট গাছ রয়েছে, সেই গাছটাতে দাঁতুন পাড়ব। তো তোমরা দেখতে থাকো ফুল ব্লগ ভিডিও না। দেখো পাচ্ছ গাছটা, এই গাছটা দাঁতুন পাড়ব। সব বন্ধুরা, ফাইনালি আমি দাঁতুন পাড়িয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আমার হাতে নিম দাঁতুন, আর এই নিম দাঁতুন করে আজকে ব্রাশ করব। আর তোমার এই পর্যন্ত ভিডিওটা রইলো। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর পেজটিকে ফলো করবেন, আমার ফেসবুক পেজটিকে। তো বন্ধুরা, এই পর্যন্ত রইলো ভিডিওটা, যদি ভালো লাগে তো সাপোর্ট করবেন।